দোকানদার ভাই, একটা ভালো সিগারেট দেন তো। এই পাইলট কি ভালো সিগারেট? স্টার সিগারেট চাইছি, স্টার সিগারেট কি ভালো? আবার এই গল্লিপ বাইর করছে, গল্লিপ সিগারেট মানুষে খায়, এর চেয়ে ভালো সিগারেট নাই? এই যে হলকে ঠিক আছে, বেনসন সিগারেট হলো ভালো সিগারেট। এই একটা বেনসন সিগারেট খাইলে 500 কেজি দুধের উপকার করে, জানেন?
এটা বাপের ভাই দোকানদার, এটা তো আজ থেকে করতেছি না। বালা সিগারেট কোনটা এটাই আমি বুঝতে পারলাম না। আপনি যে কোন ধরনের চুরট খান এটাই আমি বুঝলাম না।
এইটাই ভালো সিগারেট।
ভালো সিগারেট তো সবটাই ভালো সিগারেট।
না, এই বেনসন হলো ভালো।
সিগারেট তো মানে গেল দোয়া দোয়া হলেই তো সিগারেট।
বেনসন সিগারেট হলো ভালো সিগারেট, এটা 100 কেজি দুধের কাজ করে, এটা অনেকে জানে না।
গপ্প মারাইছেন করে শালা মাদার চোদের বাচ্চা সব আমার মনটাই খারাপ করেছে। নোটের বাচ্চা আমার তো না বালা সিগারেট চালা গেল ভাই, বাড়ির বাচ্চা কাঁচা কিস বিড়ি জিততে হইতে কাঁচা কিস বিড়ি বাজারে বেনসন চুদার করে চুদার এরকম কাস্টমার শালা মনটা কত মুরে ছাট্টিরে ভেঙে গেছে, কিছু কইবে হইতাছি না। নোটের
ভাই কি কিছু কইছি না আমারে?
কারে আপনারে কি কর আপনার আমি কি বলবো?
আমারে? হ্যাঁ
আপনি আমার কাস্টমার লোক কি আপনার সাথে আমার বেচা কিনা করবো, আপনার দুটি আমার কামাইব, আপনার সাথে আমার খারাপ আচরণ কি বলবো, কি বলেন এটা না?
ঠিক আছে।